আসসালামু আলাইকুম। আজকে বিকেলবেলা কোনো এক কাজে নরুন্দি যাই। তো নরুন্দিতে যে কাজের জন্য যাই সেই লোকের আসতে আধা ঘন্টা দেরি হচ্ছিল। তো তার দেরি দেখে আমি পরে নরুন্দি রেল স্টেশনে ঘুরতে যাই। আমি রেল স্টেশনে ঘুরতে যাওয়ার সাথে সাথেই দেখি অগ্নিবীণা এক্সপ্রেস আসলো। এই হচ্ছে অগ্নিবীণা এক্সপ্রেস। আসার সাথে সাথে আমি ভিডিও করতেছিলাম। তো পরে আমি জিজ্ঞেস করছিলাম যে অগ্নিবীণা এক্সপ্রেস রাইট টাইম কয়টায়, তারা বললো 3টায় মেবি। এখন পরে দেখি যে 4টা 5 বাজে, 1 ঘন্টা 5 মিনিটের মতো লেট হয়েছে অগ্নিবীণা এক্সপ্রেস নরুন্দি স্টেশনে আসতে। তো মাঝে মাঝেই নাকি এরকম লেট করে আসে, এটা বাংলাদেশ রেলওয়ের একটা বাজে হ্যাবিট। তো স্টেশনে রেলগাড়ি অলরেডি দাঁড়িয়ে গিয়েছে, যাত্রীরা নেমে নেমে আসছে। আমি একটু সামনের দিকে যাই, ওই নরুন্দির রেল স্টেশনের যে লেখাটা, নরুন্দি লেখাটা, এটা বোঝা যাচ্ছে না, একটু সামনে গেলে হয়তো বোঝা যাবে। হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা আমাদের নরুন্দি রেল স্টেশনের এই চিত্র। অগ্নিবীণা এক্সপ্রেস দাঁড়াচ্ছে। তো ঠিক আছে, ভালো থাকবেন।